গত দুই সপ্তাহ ধরে আন্তর্জাতিক বাজারে সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে আজকে বাজার খুলতেই সোনার দাম এক ধাক্কায় প্রচুর পরিবর্তন হয়ে গেল। সোনার পাশাপাশি আজকে প্রচুর পরিবর্তন হয়েছে রূপোর দামও, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। তো চলুন আমরা সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে। আজকের বাজার রেটে এক গ্রাম রূপোর দাম রয়েছে নব্বই টাকা সত্তর পয়সা, আট গ্রামের দাম রয়েছে সাতশো পঁচিশ টাকা ষাট পয়সা, দশ গ্রামের দাম রয়েছে নশো সাত টাকা, একশো গ্রামের দাম রয়েছে ন হাজার সত্তর টাকা এবং এক কেজির দাম রয়েছে নব্বই হাজার সাতশো টাকা। তো চলুন প্রিয় দর্শক, এবার এক নজরে দেখে নিই আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে। পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক সোনা, আঠেরো ক্যারেট সোনা ও চব্বিশ ক্যারেট পাকা সোনার কত দাম রয়েছে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আগামীতে সোনার দাম কমবে না বাড়বে কি জানিয়েছেন বাজারের বিশেষজ্ঞরা সবই বিস্তারিত জানিয়ে দেব। এইরকমই প্রতিদিন সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এক নজরে দেখে নিই আজকের বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকের বাজার রেটে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ হাজার ছশো পনেরো টাকা, আট গ্রামের দাম রয়েছে বাহান্ন হাজার নশো কুড়ি টাকা, দশ গ্রামের দাম রয়েছে ছেষট্টি হাজার একশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ একষট্টি হাজার পাঁচশো টাকা। আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম পড়ছে সাতাত্তর হাজার একশো সাতান্ন টাকা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আপনি যদি এখন সোনা কেনার পরিকল্পনা করে থাকেন, এখন সোনার দাম একটু ওপরে আছে, মাসের শেষের দিকে সোনার দাম কমতে পারে বলে অনুমান করছেন বাজারের বিশেষজ্ঞরা। তখন আপনি সোনা কিনলে তখন সোনা আপনি সস্তা দামের মধ্যে পেতে পারেন। তো চলুন এবার দেখে নিই আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে পাঁচ হাজার চারশো বারো টাকা, আট গ্রামের দাম রয়েছে তেতাল্লিশ হাজার দুশো আটানব্বই টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়ান্ন হাজার একশো তেইশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে পাঁচ লাখ একচল্লিশ হাজার দুশো তিরিশ টাকা। আজকের বাজার দরে বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে আঠেরো ক্যারেট সোনার তেষট্টি হাজার একশো পঁচিশ টাকা। তো চলুন এবার সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কত পড়ছে। চব্বিশ ক্যারেট পাকা সোনাতে খাদের পরিমাণ থাকে সামান্য, সেই কারণে এই চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও একুশ ক্যারেটের তুলনায় সব থেকে বেশি হয়ে থাকে। তো চলুন দেখে নিই এক নজরেই কত দাম পড়ছে চব্বিশ ক্যারেট পাকা সোনার। চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রামের দাম রয়েছে সাত হাজার দুশো ষোলো টাকা, আট গ্রামের দাম রয়েছে সাতান্ন হাজার সাতশো আঠাশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে বাহাত্তর হাজার একশো ষাট টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ একুশ হাজার ছশো টাকা। তো চলুন এবার চব্বিশ ক্যারেট পাকা সোনার এক ভরির দাম দেখে নিই কত রয়েছে। আজকের বাজার রেটে চব্বিশ ক্যারেট পাকা সোনার এক ভরির দাম পড়ছে চুরাশি হাজার একশো সাতষট্টি টাকা।